আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, R H Motion twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি সিধুলী বাজারে, অস্থায়ী বাজার। এটা হচ্ছে ঠিক সবজি মৌসুমে। আজকের বাজার আমরা প্রবেশ করছি সেটা হচ্ছে করলা। এখানে আপনার শীতকালীন সবজির পরে এখন বর্তমানে কিন্তু করলার একটা সময়। করলা কিন্তু জাংলাতে হোক, জমিতে হোক, যে কোনো জায়গায় হোক, যে কোনো ভাবে আমাদের চাষিরা কিন্তু চাষ করে থাকে। আমার পেছন থেকে ওই মাথা থেকে লাইনটা বড় হতে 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 এই পর্যন্ত। আমার সামনে আরো অনেকগুলো লাইন আছে এবং এই করলাগুলো আপনারা এখানে কিন্তু পাইকারি নিতে পারবেন। তো আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে আসবেন সিধুলী বাজারে। এখানে দেখতে পাচ্ছি একজন করলা চাষি, কথা বলবো তাদের সাথে। আচ্ছা, আপনি কি সবসময় কইলে আবাদ করেন?
জি,
তাতে ওই বছরের গত বছরের তুলনায় এই বছর কি পরিমাণ মানে ফলন কিরকম কম হয়েছে?
প্রচুর কম হয়েছে। এটি ধরেন দুই কাঠা তোর তো গেলবার মোটামুটি পঁচাত্তর কেজি ছিয়াত্তর কেজি পর্যন্ত উঠছে, এবার দুই কাঠা মোটামুটি চার কেজি পাঁচ কেজি করে উঠতেছে কেবল গা। এই
ইন্নালিল্লাহ। কোন জায়গায় পঁচাত্তর ছিয়াত্তর কেজি আর কোন জায়গায় চার পাঁচ কেজি।
শিলা বৃষ্টির কারণে
আচ্ছা, হ্যাঁ, সামনের দিনে কি ফলন বেশি হওয়ার সম্ভাবনা আছে?
আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ ভালো ফসল দেয় তাহলে আপনার অতীতের যে হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে এটা তো পোষায় যেতে পারে। তাতে আজকে কয় কেজি আনছেন?
আজকে লিয়ে আসি বাইশ কেজি,
বাইশ কেজি। দাম টাম কিরম যাচ্ছে?
দাম আটশো টাকা কেজি, আটশো টাকা মন বলছে।
আটশো টাকা মন। আর গত যে কয়েকদিনে বেচছেন ওই ওই সময়ের দাম আর এখনকার দামে কি কোনো পার্থক্য আছে?
অনেক পার্থক্য আছে, হাজারের নিচে কোনোদিনও আবার করলে দাম কয় নাই।
দাম কি
আর এই বছর হ্যাঁ,
আজকে মনে হচ্ছে বাজারে একবারে কম। আচ্ছা, ধন্যবাদ রফিকুল ভাইকে। রফিকুল ভাইয়ের ক্ষতি যেন আল্লাহ তাআলা তার জমি থেকে ভালো ফসলের মধ্য দিয়ে সে ক্ষয়ক্ষতি যেন পুষিয়ে দেয়, এবং সর্বোপরি দোয়া করে রফিকুল ভাই না, বাংলাদেশের আমাদের যত কৃষক রয়েছে সকলেরই যে অতীতের যে শিলাবৃষ্টির কারণে যে ক্ষয়ক্ষতি ফসল নষ্ট হয়েছে, হ্যাঁ, তো আল্লাহ তাআলা যেন তাদেরকে এই ভালো ফসল উৎপাদনের মধ্য দিয়ে বা ভালো ফসল দিয়ে আল্লাহ যেন তাদেরকে এই ক্ষয়ক্ষতির হাত থেকে উঠিয়ে দিতে পারেন বা পুষিয়ে দিতে পারেন।
বিশেষ করে বীজ খারাপ এই কারণের জন্য আমাদের।
তো আমরা এই করলার বাজারের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি এখানে আপনার ঝিঙে, অর্থাৎ আমাদের এলাকায় আপনাদের এলাকায় যেটাকে ধুন্দল বলে, এই ধুন্দলও কিন্তু এখানে আপনারা পাবেন। এই কাঁচা বাজার যেহেতু মিশ্র বাজার, তো এখানে আপনারা আসলে ধুন্দলও কিনতে পারবেন। তো এখানে করলার করলার পাশে আপনারা কাঁচা বাজার সবজি হিসাবে এখানে ধুন্দলও পাবেন। কথা বলবো এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের নাম?
সোহানুর রহমান।
আচ্ছা, সোহন ভাই কি লিয়াইছেন?
এই যে কাকার তোড়ই আর কইলে লিয়েছি,
আচ্ছা, তোর এর কি আর আর কোনো নাম আছে?
আর কোনো নাম তো আমার জানা নাই, আমরা তো এই নামে পরিচিত।
আচ্ছা, ঝিঙে। আচ্ছা, এটা কি পরিমাণ জমিতে আপনারা লাগাইছেন?
সাত কাঠা জমি লাগাইছি আর কি,
তো এটা কি জাংলাত হয়েছে না মাটিতে হয়েছে?
মাটিতে তৈরি এটা।
আচ্ছা, আমরা অতীতে দেখছি ছোট থাকতে যেটা বাড়িতে খাওয়ার জন্য মানুষ আগে জাংলা দিয়ে দিয়ে লাগাইছে, এখন যেহেতু বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আর বিভিন্ন দেশের দূর দূরান্তে যেহেতু এই সবজিগুলো যায়, তো এখন মানুষ আর কি বেশি আবাদ, মানে বেশি আকারে আবাদ করতেছে। তাতে প্রতিদিন কি পরিমাণ উঠতেছে বা কয়দিন পর পর বেচেন?
দুদিন তিন দিন পর মন খানেক করে উঠতেছে।
তাতে গত দুই তিন দিনের দাম আর আজকের দামের মধ্যে কি পার্থক্য আছে?
আজকে দামের মধ্যে পার্থক্য আছে। এর আগে মখরা বাজারে বিক্রি করলাম হচ্ছে পনেরোশো টাকা মন, চাষ করে তেরোশো চোদ্দশো এরকম, কিন্তু এখানে দাম হচ্ছে এগারোশো বারোশো এরকম কেনা বেচা চলতেছে।
আচ্ছা, মানে বোঝা যাচ্ছে আশেপাশের হাটের চাইতে আমাদের এখন সিধুলী বাজারের দাম একটু কম।
বাজার একটু কম।
গত দিনেও কি কম আছিল না শুধু আজই কম?
না, আমি আজকে প্রথমে এই বাজারে নিয়ে আসছি, সিধুলী বাজারে আজকে নিয়ে আসছি।
আচ্ছা, দর্শকদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেহেতু বাজারটা আজকে কম, তো আপনারা একটু যাচাই বাছাই করে দু একটা কাস্টমারকে দেখিয়ে তারপরে বিক্রি করবেন। দর্শক, সিধুলী অস্থায়ী সবজি বাজারে আমরা আপনাদেরকে করলার পাশাপাশি ঝিঙে বা ঢাকা শহরের ভাষা যেটাকে ধুন্দল বলে, এই সমস্ত সবজি কিন্তু আপনাদের দেখালাম। তো আমরা আজকে সবজি বাজার থেকে এই করলা এবং ধুন্দল বাজার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো এবং সুস্থ রাখুক সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।